সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, আমাদের তো এখানে কালকে ভোট তো হয়ে গেল, বাট ভালোভাবে ভোট হয়েছে। বিজেপির ছেলেপুলেরা যেগুলো চক্রান্ত করেছিল যে টিএমসি কোনো এজেন্টকে বসতে দেবে না, কোনো বুথে ঢুকতে দেবে না, তো সেটা তো ওরা করতেই পারলো না। বাট তার আগের দিন একটা ঝামেলা করেছিল ওটা, ওরা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে ওরা ধমকানি চমকানি দিয়ে এসেছিলো যে এজেন্ট বসবে না, বা আমাদের অনেক পোলিও এজেন্টকে ওরা মেরেছে, তাদের বাড়িঘর দর ভাঙচুর করেছে। তো তারপরেও আমাদের এজেন্টরা সাহস নিয়ে বসেছে, কারণ এটাই আমাদের শেষ লড়াই। মোটামুটি সাহস নিয়ে সবাই বসেছে। আমরা খুব হ্যাপি যে কালকে সুস্থভাবে ভোট হয়েছে। আর এটুকু আশা রাখছি যে নন্দীগ্রামের <clears throat> ফলটা খুব ভালোই হবে। তবে আর একটা জিনিস ভালো যে কালকে কিছু বিজেপির ছেলেকে উধমা কেলিয়েছে, র্যাব রাস্তায় জমায়েত করেছিল, ভোটারদের আটকেছিল। তো আমি এটুকু ডিটেলস বলে দিচ্ছি। এটা আমাদের নন্দীগ্রামে, নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র, তোমরা জানো যে নন্দীগ্রাম টু আমার পার্ট পড়ে। তো উদমা কেলিয়েছে আমার বয়াল টুতে, খুব হ্যাপি। বাট আমিও কালকে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, তার কারণ আমি কাল থেকে আমি বাড়িতেই ছিলাম না আগের দিন থেকে। তো আমার বাড়িতেও ঝামেলা করতে এসেছিলো প্রায়, হ্যাঁ, ছেলেপুলেরা প্রচুর বিজেপি ছেলেপুলে ছিল। তো সেই ব্যবস্থা আমার প্রশাসন পাঠিয়ে দিয়েছিলাম আমাদের বাড়িতে, পুলিশ প্রশাসন সব ছিল, চলে এসেছিলো। তো কালকে সারাদিন আমি বুথে বুথ কেন্দ্রেই ছিলাম, যেহেতু এজেন্ট ছিলাম। তো কালকে সন্ধ্যেবেলা এসেছি, খুব হ্যাপি হয়েছি। ভোটটা সুস্থভাবে হয়েছে। এবার সব কিছু ভগবানের উপর নির্ভর করছে। তার কারণ কেননা বলছি শোনো, এবার তোমরাও বলবে যে আমি বোকার মতো কেন ভগবানের কথা বলছি, মানুষ তো ভোট দিচ্ছে। তার কারণ দু হাজার একুশ সালের মতো শুভেন্দু যে ঘটনাটা ঘটিয়েছিল সেটা যাতে না ঘটায়, এইটা ভগবানের কাছে প্রার্থনা এখনও করছি যে হ্যাঁ, ভোট হয়েছে সেই একই হিসেবে গণনা করা হোক, মানুষ অ্যাকচুয়ালি কাকে চায় সেটা দেখবো আমরা। কিন্তু এরকম দু নম্বরই করে লোডশেডিং করে বা কাজ হয়েছে, এখন দেখা যাক চার তারিখে কী হয়, কী রেখেছে ভগবান তাও জানি না। এটুকু আশা রাখছি বা তোমরা চাও যে শুভেন্দুর মতো যেন দু নম্বরই না হয়, ও যেভাবে গণ্ডগোল করেছিল। তো তোমরা চারিদিকে ভোটটা দেখেছো, আমাদের নন্দীগ্রামের দিকেও সারা পশ্চিমবাংলা পুরো তাকিয়েছিল। ভালো ভোট হয়েছে মোটামুটি নন্দীগ্রামে। সোনাচলের ঘটনাটা তোমাদের জানা যে বিজেপির পক্ষে কোনো কাজ অসম্ভব নয়, সবই কাজ ওদের পক্ষে সম্ভব। মোটামুটি ভালোই ভোট হয়েছে, কালকে ছিলাম। আর কি বলবো, একটা কথা, ওয়েদার খুবই খারাপ, দেখো চারিদিক কী অবস্থা। কালকে এত পরিশ্রম হয়েছে, তারপরে নটার সময় ঘুম থেকে উঠলাম, উঠেই এখনও খাওয়া হয়নি, চানাচুর মুড়ি নিয়ে বসেছি।
বাড়ি বাড়ি যাবো, সব পাঁচ কেজি করে মুড়ি দেবো।
দেখা যাক কি হয়, ভগবান যা করার করবে।
ওয়েদার খারাপের জন্য।
কি ওয়েদার খারাপ, মমতার দোষ।
মমতা দোষ নয় যে এই ওয়েদার খারাপ, আমি সবাই বাড়িতে বাড়িতে যাচ্ছি, পাঁচশো করে চানাচুর, পাঁচ কেজি করে মুড়ি প্রত্যেকের বাড়িতে দেবো।
তো কি বলবো আর, যাই হোক, তোমরাও নিশ্চয়ই দেবাংশু দাকে চেয়েছো, আশা রাখি।
নদী ধারে যারা আছে।
বিজেপি যে চক্রান্ত করতে চাইছিল পারেইনি করতে। দেখো বাপেরও বাপ থাকে, কথাটা মাথায় রেখো। আর লোক বলে না ধর্মের কোল বাতাসে নড়ে, ওরা অনেক অত্যাচার করেছে, যেটা টিএমসির কোনো কর্মীরা কিন্তু এত বছর শাসন করেও কিছু করেনি। চলো দেখা যাক, এবার চার তারিখের জন্য আমরা ওয়েট করব। আর আর একটা এক দফা ভোট রয়েছে, সেই দফাটায় দেখা যাক কী হয়। বত্রিশটা আসনের আশা রাখছি আমরা। তো চলো দেখা যাবে চার তারিখে আবার।